দানবী না দানবী, আমার চোখের সামনে এসে আবির্ভূত হও। কার তোমরা সাহস আমায় লক্ষিন্দর লক্ষিন্দর চিৎকার করছে, আমার চোখের সামনে আসি আবির্ভূত হও।
এসেই পড়েছি লক্ষিন্দর।
কে কে তুমি আজ আমায় লক্ষিন্দর লক্ষিন্দর চিৎকার করছো?
শিবের নন্দিনী আস্তিক জননী, আর আমি হইলাম দেবী মানুষ।
দেবী, আজ তুমি আমার এই লোহার বাসনে কিসের কারণে এসেছো দেবী?
এই দেখো লক্ষিন্দর, শোনো মোর বাচন, তুমি করো পূজা আমি করিব ভজন।
দেবী, তুমি কি করে ভাবলে দেবী আমি তোমার হস্তে পুষ্পাঞ্জলি দেব?
লক্ষিন্দর,
দেবী, আজ আমার পিতা হয়ে তোমার পুষ্পাঞ্জলি দেব, আমি তার পুত্র হয়ে তোমার পুষ্পাঞ্জলি দেব দেবী।
লক্ষিন্দর, তুই কি ভুলে গেছিস সেই দিনের কথা? তোর পিতার এই অহংকারের জন্য তোর একে একে ছয় দাদাকে আমি মেরেছি ওই সুপারির বাগানে। আর তোর পিতার এই অহংকারের জন্য তোর পিতা 14 ডিঙ্গা ধনজন ডুবেছে ওই সাগরের জলে। সেই দিনের কথা কি তুই গেছিস বলে লক্ষিন্দর?
দেবী, আমি সেই দিনের কথা ভুলিনি দেবী। দেবী, আমি যে তোমার হস্তে কোনোদিনও পুষ্পাঞ্জলি দিতে পারবো না দেবী।
দেখো লক্ষিন্দর, তোমাকে আমি আজও বুঝে বলছি, পুজোতে পুজোতে মরে, নাহলে আজ রাত্রে কাল রাত্রে এই লোহার বাসর করে খাইবে তোর কাল সর্পে।
দেবী, তাই দেবী, তবে দেবী আমিও তোমার পূজার পথ ঘা করে গেলাম দেবী। আজ যদি মারতে পারো মরে, তবে পূজা সারা চম্পক করে তোমার আমি পূজা করলাম শত শত পদাঘা।
এই লক্ষিন্দর, এ কি লক্ষিন্দর, তোর পিতার মতো তুই আমায় অহংকার দেখে চলে গেলি লক্ষিন্দর। এই অহংকার যদি আমি তোর ভেঙে চুরমার না করতে পেরেছি, তবে আমার নাম ব্যথাই মনুষ্য না। এ মন দুঃখে কান্দিয়া আমি নিদুয়া বনে, আর যতই সর্প পুষিলাম গইয়া আমি, ভাই বাপ সর্প নানান জাতি। আর কেহ না রখিতে পারল বাবরে আমার কি আতিরে।
দুয়ার বনে।
আর এক ডাকো দুয়ারে ডাকো, হাই বাপ তিন ডাকো হইল। আর তিন নাই ডাকো গুয় সর্প দর্শন দিল রে।
দুঃখে কান্দি আমি দুয়ার বনে।
কোথায় বাবা গো সর্প, বাবা গো সর্প,
প্রণাম হই মাগো।
বাবা গো সর্প।
আমায় কেন ডেকেছো মা?
ওই সতল পর্বত আছে লোহার মেন্ড ঘোর, তার এখন আছে সুতো সংসার পথ, সেই পথ দিয়ে আজ তোমায় প্রবেশ করে লক্ষিন্দরকে করতে হবে ধ্বংস।
এ কি বলছো মাগো?
হ্যাঁ গো সর্প,
লৌহ বাসর ঘরে রয়েছে সুতার সঞ্চার পথ, সেই পথ দিয়ে প্রবেশ করে আমায় লক্ষিন্দরকে দংশন করতে হবে মাগো।
হ্যাঁ গো সর্প,
মাগো, সুতার পথ সঞ্চার পথ দিয়ে আমার মস্তক তো দূরের কথা, লেজগানও ঢুকবে না গো মা।
গো সর্প, তোমার এত বড় আসপদ্দা যে তুমি আমার কথা লঙ্ঘন করো।
হ্যাঁ গো মা,
ঠিক আছে, যে রাস্তা দিয়ে এসেছিল তুমি সেই রাস্তা দিয়ে ঘরে ফিরে যাও। আজ যদি তোমার ব্রাহ্মণ অষ্টম দেখতে পায় তাহলে যে তোমার চামড়া ছিল ডুকডুকি বাজবে। চলে যাও।
প্রণাম হয় মাগো,
ইয়ার তিন ডাক চাইর রে ডাক, হাই বা পঞ্চম ডাক হইল। আরে পঞ্চ মনা ডাকতে ঠরা সর্প দর্শন দিল রে। কোথায় বাবা ঢাড় সর্প, বাবা ঢাড় সর্প,
প্রণাম হয় মাগো।
বাবা ঢাড় সর্প।
মাগো, আমায় কেন ডেকেছো মা?
ওই সতলে পর্বত ছিল হার মেন্ড ঘর, তার এখানে আছে সুতো সংসার পথ, সেই পথ দিয়ে আজ তোমায় প্রবেশ করে যে লক্ষিন্দরকে করতে হবে দংশন।
মা, এ কি বলছো মাগো?
হ্যাঁ ঢাড় সর্প,
সাঁওতালি পর্বতে রয়েছে লৌহবাসর ঘর, সেই লৌহবাসর ঘর রয়েছে সুতার সঞ্চার পথ, সেই পথ দিয়ে প্রবেশ করে আমায় লক্ষিন্দরকে দংশন করতে হবে।
হ্যাঁ ঢাড় সর্প, বলো
মাগো, আমি লক্ষিন্দরকে কেমন করে দংশন করবো মা?
কেন ঢাড় সর্প?
আমার মুখে যে বিষ নেই গো মা।
ও তোমার মুখে বিষ নেই? ঠিক আছে, তোমাকে আমি তিনতলা বিষ দান দিলাম।
না গো মা, এই তিনতলা বিষ নিয়ে আমি লক্ষিন্দরকে দংশন করতে পারবো না মা।
তিনতলা বিষ হবে না? ঠিক আছে, তোমাকে আমি পাঁচতলা বিষ দান দিলাম।
এই পাঁচতলা বিষ নিয়ে আমি লক্ষিন্দরকে দংশন করতে পারবো না গো মা।
পাঁচতলা হবে না? ঠিক আছে, যারে যারে ঢালা সর্প তোমায় দিলাম বল, সাততলা বিষ নিয়ে ছুটে যাওয়া চম্পকনগরে।
বেশ মা গো, এই সপ্তম তল বিষ্ণু ছুটে যাবো চম্পক নগরে, সাঁওতালি প্রবতে লোহ বাসর ঘরে প্রবেশ করে লক্ষিন্দরকে দংশন করে ফিরে আসবো মাগো তোমার কাছে। মাগো প্রণাম হই মা।
কল্যাণ হোক। এই তো আমি ধরা সর্পকে পাঠিয়ে দিচ্ছি চম্পকনগরে। না না, আমি কি করব? সে মণ্ডঘরের চারদিকে থাকবে শত শত পাহাড়ি, আর মধ্য দরজা থাকবে রজা ধরন্তরি। আমি কিভাবে লক্ষিন্দরকে দংশন করব? তাই তো আর বেশি বিলম্ব না করি আমি এই মুহূর্তে নিদ্রাণীকে স্মরণ করব। কোথায় আছো নিদ্রাণী?
প্রণাম হই মাতা।
নিদ্রাণী, তোমার কাছে কটি নিদ্রা আছে?
বলো মাতা। আমার কাছে দুইটি নিদ্রা আছে মাগো।
এমন কি কি নিদ্রা?
যম নিদ্রা আর কাল নিদ্রা মাগো।
যম নিদ্রা দিলে কি হয়?
যম নিদ্রা দিলে মাগো যমপুরীতে যায় মাগো।
আর কাল নিদ্রা দিলে কি হয়?
কাল নিদ্রা দিলে একবার অচেতন হয়ে ভূমিতে পড়ে মা।
ঠিক আছে, তাহলে সে তুমি কাল নিদ্রা সারা চম্পকের বিশ্বমাঝে ছড়িয়ে দাও।
বেশ মাগো, প্রণাম হয় মা।
এই তো আমি নিদ্রাণীকেও পাঠিয়ে দিচ্ছি চম্পকনগরে। তাই তো আর এখানে বেশি বিলম্ব করবো না। আমি এই মুহূর্তে ছুটে যাবো ওই চম্পকনগরে।
আরে কি মায়াতে নাভে নিদ্রা দেবী গো মা মনসা দেবী। আরে আহারিয়াই বলিয়া পদ্মাবতী কি কর্ম করিল। আরে এবার ছাড়িল ময়না গুড়ি গমন করিল।
যাও নিদ্রা দেবী, তুমি ছুটে যাও,
আরে
নিদ্রা দেবী গো মা নিদ্রাণী দেবী,
সারা চম্পকের নিদ্রা দিয়ে অচেতন করে দাও।
আরে চম্পলাতে যাইয়া পদ্মাই উপনীত হইল। আরে
কি মায়াতে নামে নিদ্রা দেবী গো মা নিদ্রাণী দেবী,
এবার নিদ্রা নিদ্রা বলে পদ্মা ডাকিতে লাগিল। আরে
কি মায়াতে নামে নিদ্রা দেবী গো মা নিদ্রাণী দেবী,
আরে এই বলিয়া নিদ্রা দেবী কি কর্ম করিল। আরে
কি মায়াতে নামে নিদ্রা দেবী গো মা নিদ্রাণী দেবী।
এবারে যত ছিলে নিদ্রে ঠুকুরি চম্পলায় ঢালিল। আরে
কি মায়াতে নামে নিদ্রা দেবী গো মা নিদ্রাণী দেবী।
আরে ঘুমাইয়া পড়লো হাইরে চম্পকবাসী গণ। আরে
আরে কি মায়াতে নামে নিদ্রা দেবী গো মা নিদ্রাণী দেবী।
এবার প্রথমতে নিদ্রা গেল লেহরা মঞ্জুরি। আরে
কি মায়াতে নামে নিদ্রা দেবী গো মা নিদ্রাণী দেবী।
এবার তার পরে নিদ্রা গেল শতেক পহরি। আরে
কি মায়াতে নামে নিদ্রা দেবী গো মা নিদ্রাণী দেবী।
আরে তার পরে নিদ্রা গেল রজা ধন্বন্তরি। আরে আরে তার পরে নিদ্রা গেল সনেকা সুন্দরী। আরে আরে তার পরে নিদ্রা গেল বালা লক্ষিন্দরী। আরে এবারে নিদ্রায় নিদ্রিত হইল চাম্পক নগরে। আরে এবারে নিদ্রা দিয়া নিদ্রা দেবী ফিরে গেল ঘরে। আরে এবারে জগত জীবন কফি মনসর দাস। আরে এবার পদ্মার পাচালি আমি করিলাম প্রকাশ। আরে।
প্রাণ স্বামী হে, উঠ হে জাগি হিয়া, পুষ্পের পালঙ্ক পেয়ে কতই যাও নিদ্রা প্রাণ স্বামী হে। উঠ উঠ প্রাণ স্বামী হে, আমার অন্ন খাও হাই রে। উঠ উঠ প্রাণ স্বামী হে, আমার অন্ন খাও হাই রে। আর পুষ্পের পালঙ্ক পেয়ে কতই নিদ্রা যাও হায় রে। উঠ উঠ প্রাণ স্বামী হে, আমার অন্ন খাও, পুষ্পের পালঙ্ক পেয়ে কতই নিদ্রা যাও। উঠো উঠো প্রাণ স্বামী হে, আমার অন্ন খাও, আর পুষ্পের পালঙ্ক পেয়ে তুমি কতই নিদ্রা যাও। ওই অন্ন হইল খর খর, ব্যঞ্জন হইল বাসি হাই রে। ওই অন্ন হইল খর খর, ব্যঞ্জন হইল বাসি হাই রে। আর ঘন একটা দুধের মোর উড়িয়া পড়িল মাছি হাই রে। ওই অন্ন হইল খর খর, ব্যঞ্জন হইল বাসি, আর ঘন একটা দুধের মোর উড়িয়া পড়িল মাছি। ওই অন্ন হইল খর খর, ব্যঞ্জন হইল বাসি, আর ঘন একটা দুধের মোর উড়িয়া পড়িল মাছি। একি আমার প্রভু যে তবুও জাগতেছে না, এখন আমি কি করি? হ্যাঁ, আমি একটি উপায় পেয়েছি। ওই এখন আনিলেন প্রভু বিবাহ করিয়া হায় রে। ওই এখন আনিলেন প্রভু বিবাহ করিয়া হায় রে। আর কেমনে ডাকিব প্রভু কি নাম ধরিয়া হায় রে। ওই এখন আনিলেন প্রভু বিবাহ করিয়া, কি নাম ডাকিব প্রভু কি নাম ধরিয়া। ওই এখনে আনিলেন প্রভু বিবাহ করিয়া, আর কেমনে ডাকিব প্রভু কি নাম ধরিয়া। একি আমার প্রভু যে তবুও জাগতেছে না। ওই হাটে লাই উঠাইলে স্বামী মোর বলবে ভাতার মারি হাই রে। ওই টেলাই উঠাইলে স্বামী মোর বলবে ভাতার মারি হাই রে, আর ডাকায় উঠাইলে স্বামী মোর বলবে ডাঙ্গর গালি হাই রে। ওই হাটে লাই উঠাইলে স্বামী মোর বলবে ভাতার মারি, আর ডাকায় উঠাইলে স্বামী মোর বলবে ডাঙ্গর গালি। ওই হাটেলাই উঠাইলে স্বামী মোর বলবে ভাতার মারি, আর ডাকাইয়া উঠাইলে স্বামী মোর বলবে ডাঙ্গর গালি। এ কি, আমার প্রভু যে তবুও জাগতেছে না। হ্যাঁ, আমি একটি উপায় পেয়েছি, ওই চন্দন না ঘষি ঘষি কটোরায় ভরাবো হাই রে। ওই চন্দন না ঘষি ঘষি কটোরায় ভরাবো হাই রে। আর পঞ্চটা আঙ্গুল দিয়া প্রভুকে জাগাবো হাই রে। ওই চন্দ্র না ঘষি ঘষি কটোরায় ভরাবো, আর পঞ্চটা আঙ্গুল দিয়া প্রভুকে জাগাবো। ওই না চন্দন না ঘষি ঘষি কটোরায় ভরাবো, আর পঞ্চটা আঙ্গুল দিয়া প্রভুকে জাগাবো। এ কি, আমার প্রভু যে তবুও জাগতেছে না। হ্যাঁ, আমি এখন আমার প্রভুর কাছে কিছুক্ষণ বিশ্রাম করি।
আরে নাগ লইয়া হাসে পদ্মা দেবী গো, মা মনসা দেবী আরে না।
আহারি এই বলিয়া পদ্মাবতী কি কর্ম করিল। এবারে চাম্পলাতে যাওয়ার পদ্মা সাজন করিল। এবারে চাম্পলাতে আইসা পদ্মাই উপনীত হইল। এবারে সাঁওতালি পর্বত আজি নজরে দেখিল। এবার শিহরে চলিল পদ্মা পর্বতের উপর। এবার শিহরে চলিল পদ্মা পর্বতের উপর। এবারে সাঁওতালি পর্বত আজি নজরে দেখিল। এবারে মেন্ডের চতুর্দিকে ঘুরিতে লাগিল। এবারে সুতার সঞ্চার দিয়া প্রবেশ করিল। এবারে কাল্লাগিনি কাল্লাগিনি ডাকিতে লাগিল। এবার পদ্মার শরণে নাগিনী চম্পলাই আসিল। এবার শিহরে চলিল পদ্মা পর্বতের উপর। এবার কাল্লাগিনি কাল্লাগিনি ডাকিতে লাগিল। এবার পদ্মার শরণে নাগিনী চম্পলাই আসিল। এবার মেন্ডের চতুর্দিকা ঘুরিতে লাগিল। এবার সুতার সঞ্চার দিয়া প্রবেশ করিল। এবার বালারের রূপ দেখে ঝরে দুনয়ন। এবার কেমনে দংশিব হাইরে দুর্লভ লক্ষিন্দর। আহারে বলিয়া কাল লাগিনি কাঁদিতে লাগিল। এবার নাগিনী কান্নের কথা নিজ কানে শুনিল। এবার পদ্মার ওই আদেশে নাগিনী ওঠে কম্পু জলে। এবার প্রবেশ করিল গিয়া বালার পদ তলে। এবার বালারের পদ তলে শুইয়া থাকিল। এবার ভুক্তমুখী মারে বালা লাথি দিল শিরে। এবারে এক সত্তর রাগ ঘাও তোমারও শরীরে।
এবার পদ্মার রইয়া দেশে নাগরী সামনে বিদ্যুৎ ধরে। এবারে সন্ধ্যে জলে মারল পাতের মতো তলে। এবারে এক কাঁদিতে শত চন্দ্র ধর ভাই। এবার সাক্ষী থাকো ধর্ম কর্ম তোমরা দুইও ভাই। এবারে বিবাদে মরণ তাহার দোষ কিছু নাই। এবারে এই বলিয়া নাগি নিজে যুগ্ম হইয়া গেল। এবার চন্দ্র সূর্য সাক্ষী রেখে ছবল ধরিল। এবারে এক কামড় দিল বালক, দুইও কামড় দিল। এবারে এক কামড় দিল বালক, দুইও কামড় দিল। এবার পঞ্চম কামড়ে বেশি জ্বলিয়াই উঠিল। এবার পাও এরে থেকে বেশি হাঁটুয়াই উঠিল। এবার পাও এরে থেকে বেশি হাঁটুয়াই উঠিল। এবার হাঁটুইয়া ঠিয়া বিশ্ব মস্ত ঘোলা হইল। আরে সুন্দরী সুন্দরী বলে বালা ওই কান্দিতে লাগিল।